তাদের মধ্যকার নির্বাচন হবে। বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগ ফ্যাসিবাদীদের কোনোভাবেই নির্বাচনে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার দুই হাজার ঊর্ধ্ব ছাত্র জনতার শাহাদাতের ভিত্তিতে আমরা সরকার গঠন করেছি এবং সরকারে আমরা খুনিদের বিচার এবং ফ্যাসিস্ট হাসিনা যে এই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে গিয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর সংস্কার এবং একটি গণতান্ত্রিক পট পরিবর্তনের জন্য সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা আমাদের সরকারের অঙ্গীকার। আমরা মনে করি বাংলাদেশের জনগণ গত ষোলো বছরের কাছাকাছি সময় হাসিনার দীর্ঘ স্বৈরাচারী এবং ফ্যাসিস্ট আমলে নিপীড়িত হয়েছে, বাচ্চাদেরকে গুম করা হয়েছে, মা বোনদের ধর্ষণ করা হয়েছে, তাকে খুন করা হয়েছে, অনেক শত শত লোককে, হাজার হাজার লোককে পঙ্গু করে ফেলা হয়েছে। এবং সেই বাকশাল চারটি বাদে অনেক অন্য সকল দৈনিক পত্রিকাগুলোকে নিষিদ্ধ করেছিল, মত প্রকাশের স্বাধীনতাকে লুণ্ঠিত করেছিল এবং নির্বিচার ওই সময়ে বাকশাল প্রতিষ্ঠার পূর্বপর অনেক বিরোধী নেতৃবৃন্দকে, কয়েক হাজার বিরোধী নেতৃত্ব নেতৃবৃন্দকে শেখ মুজিবুর রহমান খুন করেছিলেন খুন করেছিলেন। ওই সময়কার আওয়ামী লীগের নেতৃবৃন্দ একই একই স্টাইলে গুম খুন ধর্ষণ করেছিলেন। আমরা শেখ মুজিব, শেখ হাসিনার শাসন আর বাংলাদেশে চাই না, সেই ফ্যাসিবাদী ব্যবস্থা আর চাই না। বাংলাদেশ পন্থীদের হাতে থাকবে, বাংলাদেশে দিল্লি পন্থীদের কোনো স্থান আর হবে না। আমরা বলেছি বিএনপি, জামাত নির্বিশেষে যত রাজনৈতিক দল আছে, ছাত্র সংগঠন আছে, ছাত্ররা আছে, শ্রমিক, নারী, আলেম ওলামা আছেন, সবাই যারা বাংলাদেশপন্থী তারাই বাংলাদেশে থাকবেন এবং এই বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা পজিটিভ একটি কম্পিটিশনের ভিতর দিয়ে বাংলাদেশে শাসন প্রতিষ্ঠা করবেন। বাংলাদেশের জনগণের বৈষম্য এবং বৈষম্য বিরোধী এবং ইনসাফমূলক একটি শাসন ব্যবস্থা কায়েম করবে। তাদের মধ্যকার নির্বাচন হবে। বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগ ফ্যাসিবাদীদের কোনোভাবেই নির্বাচনে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে। খুনিদের বিচার করা, গুম খুনের ধর্ষণের বিচার করা এবং সংস্কার করা এবং অবশ্যই সকল বাংলাদেশপন্থী রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া বাংলাদেশকে গত ষোলো বছরে যেটা সম্ভব হয়নি।